আগরতলা বামুটিয়া সড়কের গান্ধীগ্রামের নন্দীবাড়ি চৌমুহনী এলাকায় জল নিষ্কাশনী ব্যবস্থা বন্ধ করে দিল স্থানীয় এক ব্যক্তি। ফলে এই এলাকায় জল জমে রাস্তার ভাঙন শুরু হয়েছে। যান চলাচল এবং সাধারণ পথচারীদের প্রতিদিন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে রাস্তার এই ভাঙনকে কেন্দ্র করে। স্থানীয়রা অভিযোগ করেন, এই সমস্যাকে কেন্দ্র করে ইতিমধ্যে এই এলাকাতে ঘটছে পথ দুর্ঘটনা। অভিযোগ, স্থানীয় দেবজিৎ ধর নামে এক ব্যক্তি এই এলাকার জল নিষ্কাশনী ব্যবস্থা বন্ধ করে দিয়েছেন বক্স কালভার্টের ঢালাই দিয়ে। এই সমস্যাকে কেন্দ্র করে এই এলাকা সহ বিভিন্ন অঞ্চলের মানুষ যাতায়াতকে কেন্দ্র করে চরম সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই বিষয়ে বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক সিংহ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ইতিমধ্যেই এই এলাকাটি পরিদর্শন করা হয়েছে। পূর্ত দপ্তরের আধিকারিক, বামুটিয়া ব্লকের বিডিও অমিতাভ ভট্টাচার্য সহ বামুটিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক সিংহ এই সমস্যাগুলো সম্পর্কে অবগত হয়েছেন। পাশাপাশি কিভাবে এই সমস্যাগুলো সমাধান করা যায় তার জন্য ইতিমধ্যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই সমস্যা নিরসন করার জন্য এলাকায় ছুটে গেছেন বামুটিয়ার মণ্ডল সভাপতি শিবেন্দ্র দাস সহ অন্যান্য ব্যক্তিত্বরা। পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান দীপক সিংহ জানিয়েছেন, ইতিমধ্যেই এই বিষয়টি সমাধান করার জন্য একটি আলোচনা সভারও আহ্বান করা হয়েছে। ধারণা করা হচ্ছে, আগামী কিছুদিনের মধ্যেই এই সমস্যাটি স্থায়ী সমাধান করা হবে।
সমস্যা হলো যে দুদিকে ড্রেন আসলো, ঠিক আছে, মানে এদিকে ড্রেন আসলো, ড্রেনটা বন্ধ হয়ে আছে, ওই তারা কাজ করতেছে। আর এদিকে ড্রেন আগে আসলো, কিন্তু ওই ড্রেনটা বন্ধ করা হয়েছে। তো বন্ধ করার পরে ওই জায়গার মধ্যে জল অনেক বেশি করে জমে, যাইতে পারে না জল কোনো দিকে। এটা বারবার যদি পরিষ্কার করা হয়, তারপর আবার এটা বন্ধ করে দেয়। তো এই কারণে এটা সমস্যার সমাধান হইতেছে না। যতদিন পর্যন্ত এটা বন্ধ থাকবো, ততদিন সমস্যার সমাধান হইতো না। আর ওই সামনে আরেকটা, এই, মানে ড্রেন আছে, ছোট্ট একটা ড্রেন, কাঁচা ড্রেন আসলো, ওইটাও বন্ধ করে দিয়েছে। তো ওইটা এখন আমরা সবাই মিলে চিন্তা করতেছি যে এটা খুলবো কেমনে? এটা খোলা হইলে সবাই মানে সব দিকে রাস্তাঘাট সব ঠিক থাকবো, মানুষ চলাফেরা করতে পারবো। নাইলে এই অবস্থায় সবাই ভুগবে মানুষ। আর এখানে গাড়ি মানে বাইক, স্কুটি পড়ে জায়গা, আজকে একটা মহিলা মানে পড়ে হাত মাত খুলে লাগছে। এটা আর আমরা দ্রুত সমাধান চাই আর কি।
আসলে এখানে জল, স্ট্যাগনেশন অফ ওয়াটার, মানে প্রচুর পরিমাণে জল জমে যায়। যে ড্রেনগুলো ছিল, পিডব্লিউডি যে ড্রেন করেছে, কে বা কারা ড্রেনগুলো বন্ধ করে দিয়েছে। দেওয়ার পর পরবর্তী সময় ড্রেনগুলো যদিও মানে পরিষ্কার করা হয়েছিল, জল বেরিয়ে গিয়েছিল, পরবর্তী সময় আবার কে বা কারা এসে ড্রেনগুলো বন্ধ করে দেয়, যার ফলে মানে জলটা ড্রেনেজ হওয়ার কোনো সুবিধা নেই। এই ব্যাপারে আমরা আগামীকালকে এখানে বসবে দুই পঞ্চায়েত, গান্ধীগ্রাম উত্তর এবং গান্ধীগ্রাম পূর্ব, দুই পঞ্চায়েতের তারা এবং এলাকার লোকজন এবং যারা পাশে ড্রেনটা আছে তাদেরকে নিয়ে বসে আলোচনা করবে। এবং এই বিষয়টা এসডিএমকেও জানানো হয়েছে, বিডিওকেও জানানো হয়েছে। বিডিও সাহেব আজকে এখানে এসছেন, এসডিএম সাহেবও জানানো হয়েছে, বলেছে যে এসডিএমকে লিখিতভাবে জানানোর জন্য। পরবর্তী ব্যবস্থা যদি কালকে সমাধান হয়ে যায় তো হবে, আর নাহলে পরবর্তী সমস্যায়, পরবর্তী যে স্টেপ সেটা এসডিএমের তরফ থেকে নেওয়া হবে।